বিয়ে। বিয়েটা একটা রোমাঞ্চকর উপন্যাস, যার প্রথম পরিচ্ছেদে নায়কের মৃত্যু হয়ে থাকে। জুলাই বিপ্লবের পর স্বাধীনতা উদযাপন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি স্বাধীনতা ভোজ ও গণবিবাহের আয়োজন করা হচ্ছে। আগামী 20 সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য এই বিয়ের সকল খরচ বহন করবেন বিশ্ববিদ্যালয়ের শহীদ সার্জেন্ট জহুরুল হকের শিক্ষার্থীরা। এমনই এক তথ্য বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে ইতোমধ্যে। ওট তোর বিয়ে একটা বেশ জনপ্রিয় প্রবাদ আছে। তড়িঘড়ি করে বিয়ের আয়োজন বোঝাতে এটি ব্যবহৃত হয়ে আসছে অনেক কাল থেকে। প্রায় এমনই এক দৃশ্যের জন্ম দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্জেন্ট জহুরুল হক হলের সাধারণ শিক্ষার্থীরা। আয়োজন করা হচ্ছে গণবিয়ের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল ফটক মুক্তি ও গণতন্ত্র তোরণ দিয়ে ঢুকে কিছুটা এগুলেই হাতের বামে চোখে পড়বে শহীদ সার্জেন্ট জহুরুল হক হলটিতে খুব ধুমধাম করে আয়োজন করা হচ্ছে গণবিয়ের। আয়োজক সাধারণ শিক্ষার্থীরাই। 2024-এ স্বাধীনতার পুনরুদ্ধার হলো, তারই উদযাপনে স্বাধীনতা 2.0 ট্যাগলাইনে আয়োজিত হচ্ছে এই গণবিয়ে। আপনারা যারা জহুরুল হক হলের সাবেক বা বর্তমান, তারা চাইলে আপনার পার্টনারকে রাজি করিয়ে আয়োজকদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা পাত্রীরা জহুরুল হকের পাত্র চেয়ে যোগাযোগ করতে পারেন। ওই দিনে সকল খরচ জহুরুল হক হলের সাধারণ শিক্ষার্থীরাই বহন করবে। এই অভিনব উদ্যোগের কথা প্রথম মাথায় আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আল আমিন সরকারের। স্বাধীনতা উদযাপনে এক মহাভোজের আয়োজনের সিদ্ধান্ত নিয়েছিল এই হল। এরপর তার মাথায় অন্য বুদ্ধি আসে। অনেক কপোত কপোতই তো আছেন এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তারা হয়তো বিয়ে করতে চাইছেন, তবে ছেলেটা বেকার বলে রাজি হচ্ছে না মেয়ের পরিবার। তারই বিয়ের ব্যবস্থা করা গেলে মন্দ হয় না। যেমন কথা তেমন কাজ, সিদ্ধান্ত হয় শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী যারাই বিয়ে করতে আগ্রহী তারা যেন জানান তাদের আগ্রহের কথা। শিক্ষার্থীরা উদ্যোগ নিয়ে সম্পূর্ণ নিজ খরচে করাবেন তাদের মালাবদল। তবে দুটি শর্ত আছে, পার্থক্য অবশ্যই জহুরুল হক হলের হতে হবে এবং পাত্রী নির্ধারণ করে নিয়ে আসতে হবে। তবে বিয়ের প্রোগ্রামটা যেন দুই পরিবার সম্মতিতে হয় এবং ছেলে মেয়ে দুই পক্ষেরই বাবা মা অভিভাবক যেন উপস্থিত থাকে সেটা নিশ্চিত করবেন বলে আশা করছি। তবে এটার অনুমতি দিবে কিনা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিছুই জানা যায়নি এখন পর্যন্ত। সেপ্টেম্বর সার্জেন্ট জহুরুল হক হলে বাজতে চলেছে এই বিয়ের সানাই। তো এই গণবিয়ে সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।